আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি চেপা শুটকি লাভারদের জন্য দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চেপা শুটকি দিয়ে তো অনেক রকমের রেসিপি করা যায়, তো আজকের এই রেসিপিটি আমি বেগুন দিয়ে করব। একটি বেগুনকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখে দিব। এদিকে আমি এই রেসিপিটি করার জন্য এখানে সাতটা চেপা শুটকি নিয়েছি, এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন নিয়েছি 1 টেবিল চামচের পরিমাণে। এখানে নিয়েছি পরিমাণ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। কুচিগুলো এইরকম হালকা লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা পেঁয়াজ কুচির সঙ্গে ভালো করে মিশিয়ে রসুন বাটাটা ভেজে নিব। এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। বলক চলে আসলে দিয়ে দিব চেপা শুটকিগুলো। চেপা শুটকি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার সবগুলো কাঁটা তুলে ফেলে দিব। যেহেতু সাতটা চেপা শুটকি দিয়েছি, আমি সাতটা কাঁটাই উঠিয়ে ফেলে দিব। সবগুলো কাঁটা আমি ফেলে দিয়েছি। এবার আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে এগুলো একটু ভেজে নিব। সবগুলো মশলা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব।
বেগুনগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ টুকরো করে। বেগুনের এই দারুণ মজার রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেওয়ার পালা। তো এর আগে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প ধনিয়া পাতা। আর আমার ধনিয়া পাতাটা ফ্রেশ ছিল না, ফ্রিজের ছিল, তো আমি ফ্রিজের পাতা দিয়ে দিয়েছি। বন্ধুরা, ধনিয়া পাতাটা ফ্রিজের ছিল, তাই 1 মিনিট আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে রেখে দিব। 1 মিনিট পর বন্ধুরা নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, বেগুনের এই রেসিপিটা খাবার মেনুতে থাকলে আর কোনো তরকারির প্রয়োজনই হবে না। আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।